হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি সারাদিন কী কী করলাম সেটা আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো। সো ফার্স্টে আমি রেডি হয়ে রওনা দিলাম আমার খালার বাসায়। সেখানে আমরা দাওয়াত খেতে যাচ্ছিলাম, তার জন্য আমরা দোকানে এসে পড়েছিলাম তাদের বাসায় যাওয়ার জন্য কিছু জিনিস কিনতে। তারপর আম্মু কোল্ড ড্রিঙ্কস নিল, লেমন, তারপর চিপস, চিপস নিচ্ছে, পটেটো নিয়েছিল, তারপর বিস্কিট চানাচুর দিয়েছিল, ওই মামাটা প্যাক করে দিয়েছিল। তারপর আমি হাতে নিয়ে ঢ্যাং ঢ্যাং করতে করতে যাচ্ছিলাম। আজকের আকাশটা অনেক অনেক সুন্দর ছিল। এরকম ওয়েদারে কোথাও ঘুরতে যেতে বা বেড়াতে যেতে অনেক ভালো লাগে। দেখো এই জায়গায় আবার আকাশটা কত নীল ছিল, অনেক সুন্দর লাগছিল। এটা হলো উপজেলা একটি হাসপাতাল, নতুন উঠেছে। তারপরে এই যে আমরা উপজেলায় চলে এসেছি, এখান থেকে আমরা গাড়িতে উঠবো। এই যে অবশেষে হাঁটতে হাঁটতে পা ব্যথা করে গাড়িতে উঠে পড়লাম। এই আমার খালামণি, খালাতো ভাই, এই আমি, এই আমার আম্মু দেখাচ্ছি, এই যে আম্মু। এই জায়গা আবার বড় একটা শহীদ মিনার ছিল, আবার বড় বাগানে গাছগুলোতে লাল সাদা রং করা ছিল, অনেক সুন্দর লাগছিল। এই পুষ্করিণীটি আবার একটা ছেলে পড়ে মারা গেছে, অনেক বড় ছিল ছেলেটা। এখানে আবার উপজেলায় কি যেন একটা অফিস। আমরা নদীর পাশ থেকে যাচ্ছিলাম, অনেক গাছ ছিল পাশে, সুন্দরই লাগছিল। এখানে বড় একটা বাড়ি ছিল, সামনে একটা মুসলিমের জান্নাত ছিল, মানে মসজিদ ছিল। এই হলো আশোকারি কলেজ না স্কুল আমি বলতে পারি না সঠিক। তারপর সামনে পুষ্করিণীতে দেখো তার দেয়া ছিল, কারণ এখানে মানুষে মাছ ধরে তার জন্য তার দিয়েছিল। এই কোলাটাও অনেক সুন্দর ছিল। এখানে যদি এখানে যদি অনেকে আবার এই জায়গাটা পরিষ্কার করে শাপলা বোনাতো তাহলে অনেক ভালো হতো। এখানে একটা কুমার বাড়ি ছিল, এখানে অনেক মাটির জিনিসপত্র বানায়। বাড়িটার নাম হলো মা মৃৎ শিল্প। তারপর আমরা এই যে গিয়ে দেখলাম আমার খালামণি রান্না করছে। তারপর তোমাদেরকে তার বাড়িটা দেখাই, ঘুরে চলো। এই যে তার ঘর, এই তার পুষ্করিণী, পুষ্করিণী দেখেই আমি গোসল করতে নেমে পড়লাম। দেখো আমরা কত সুন্দরভাবে গোসল করছি। এখানে একটা নারকেল গাছ ছিল, নারকেল গাছ থেকে একটা ডাব পড়লে মাথা পাশে মাথাটা শেষ। তারপর আমরা খাবার খাচ্ছিলাম। খাবারের মেনুতে ছিল গরুর গোস, মুরগির গোস, তারপর ইলিশ মাছ, তারপর রোস্ট, আরও নানা রকমের খাবার ছিল। সবাই খাচ্ছিল মেলামিনের প্লেটে, আমি খাচ্ছিলাম মাটির প্লেট। মাঝে মাঝে একটু ইউনিক হওয়া লাগে। তারপর আমরা বিকেলে ঘুরতে গেলাম। অনেক রোদ ছিল, তার জন্য বেশি ঘোরাফেরা করলাম না, বাসায় চলে এসেছি। দেখো এখানে একটা বাঁশের ঘেরের মতো ছিল। তারপর বিকেলে সাইকেল চালাতে চালাতে গেলাম চালতা চুরি করতে। দেখো বন্ধুরা, এই যে চালতার বাগানে এসে পড়েছি আমরা। আমার খালাতো ভাই এসেছিলো আমার সাথে। দেখো এখানে কত চালতা পড়েছিল, এই যে চালতা নিচ্ছে। ওই দেখো আমার হাতেও চালতা ছিল, উপরে ওই গাছটায় অনেক চালতা হয়েছিল, অনেক গাছটা ভরা ছিল চালতায় একেবারে।
তারপর আমরা চালতা এতগুলো নিয়ে তারপর বাসায় চলে এসেছি। তারপর এসেই দেখো কত চালতা, ওর তো মনটা খুশি খুশি লাগছিল এতগুলো চালতা পেয়ে। এসেই চালতা কাটছিল আমার খালাতো বোন, তারপর খেলাম। আবার আমি তো ভিডিও করে দেখে ওর শরম লাগছিল, মুখ ঢাকছিল। এই যে আমরা চালতা খাচ্ছি। তারপর বিকেলে দেখলাম আমার খালাতো ভাই, বিকেলে মানে একটু পরেই দেখলাম আমার খালাতো ভাই মাছ ধরছে ওদের পুষ্করিণীতে। দেখো এতগুলো মাছ পেয়েছিল, সেটাকে ধুয়ে তারপর কেটে ধুয়ে একটা ঝাঁপিতে রেখেছিল। আমার ভাবি আবার সেটাকে গরম পানি দিয়ে ভালো করে লাড়িং চাড়িং করে ধুচ্ছিল। তারপর হলুদ মরিচ মরিচ দিচ্ছিল, আরও কী যেন মশলা দিয়ে বানাচ্ছিল এটাকে মশলাটা। এই যে মরিচ দিচ্ছে, তারপর পেঁয়াজ আদা রসুন কী যেন বাটা ছিল সেটাকে ভেঙে দিচ্ছিল। দেখো ভাঙতেই পারছিল না, একেবারে শক্ত হয়েছিল। তারপর এটা যেন কি মিক্স মশলা দিয়েছিল। তারপর এগুলোকে ভালো করে ল্যারিং চ্যারিং ল্যারিং চ্যারিং করছিল। এই যে শেষ, তারপর লবণ দিয়েছিল, লবণ দিয়ে আবার ল্যারিং চ্যারিং করলো। তারপর আবার সরিষার না টেস্টি সল দিচ্ছিল, তারপর তেল দিয়ে নিচ্ছিল। তারপর মাছগুলোকে মশলা দিয়ে গোসল করাচ্ছিল। দেখো মাছটা কীভাবে আ করে চায় চেয়ে আছে। ও বলছে আমাকে মশলা দিয়ে কেন গোসল করাচ্ছ। সবগুলোকে একে একে এরকম করে নিল। তারপর চুলো জ্বালিয়ে সেটার উপর তেল দিয়ে দিয়েছিল। এই যে সব মাছগুলোকে করা শেষ, তারপর মাছগুলোকে দিয়ে দিয়েছিল। মাছগুলো এখন মনে মনে যে বলতে আছে, এক এক করে সব মাছগুলো ভাজা শেষ হয়ে যাবে একটু পরেই। এখন আমরা যুদ্ধ করতে আছি। মাছগুলো এখন কি যে বলছে মনে মনে। এই যে আমাদের ফার্স্ট লুক, এটার জন্য এত যুদ্ধ হয়েছিল তখন। তারপর আমার খালাতো ভাই যে খাচ্ছিল, ওর নাকি অনেক ভালো লেগেছিলো, আমারও অনেক ভালো।